নজর রাখবো পরবর্তী সংবাদে। শিবরাত্রি উপলক্ষে রাজ্যের বিভিন্ন প্রান্তে বসেছে মেলা এবং তার সঙ্গে নানান রকমের আয়োজন। তবে এই মেলার আড়ালেই চলছিল একের পর এক জুয়ার আসর। আর এই জুয়ার আসরে হানা দিয়ে উদ্ধার বেশ কিছু ঝান্ডি মুন্ডার বোর্ড থেকে শুরু করে টাকা, এমনটা খবর উঠে আসলো উদয়পুর থেকে। উদয়পুরে এই অভিযানে শুধুমাত্র পুলিশ নয়, তার সঙ্গে কেন্দ্রীয় বাহিনী ত্রিপুরা স্টেট রাইফেলস উপস্থিত ছিল। যৌথ অভিযানে উদ্ধার হয়েছে বেশ কিছু পরিমাণে টাকা সমেত ঝান্ডি মুন্ডার সামগ্রী। জুয়ার রমরমা আসল আসর চলছে রাজ্যের আনাচে কানাচে, বিশেষ করে কোনো আনন্দ উৎসব মেলা সবকিছুর আড়ালে জুয়া খেলা চলছে একেবারে রমরমিয়ে। সেই দিকে এবার পুলিশের অভিযান। তবে পুলিশের উপস্থিতি টের পেয়ে জুয়ারিরা নিজেদের বাঁচানোর জন্য পালিয়ে যায়, এমনকি জলে পর্যন্ত ঝাঁপ দেয় বলেও জানা যাচ্ছে উদয়পুর থেকে। পরবর্তীতে কাউকে গ্রেপ্তার করতে না পারলেও সামগ্রী বাজেয়াপ্ত হয়েছে উদয়পুর পুলিশের উদ্যোগে। উদয়পুর শিববাড়ি মেলা প্রাঙ্গণে চলছিল মেলা, সেখানেই কেন্দ্রীয় বাহিনী ত্রিপুরা স্টেট রাইফেলস এবং রাধাকিশোরপুর থানার যৌথ অভিযানে উদ্ধার জুয়া খেলার সামগ্রী। দেখছেন সেই ছবি, কি বক্তব্য পুলিশের শোনাবো।
আজকে আমরা গোপন সূত্রের ভিত্তিতে খবর পাই যে মহাদেব বাড়ি শিব চতুর্দশী মেলায় মেলায় জুয়ার আসর বসেছে এবং এই খবর পাওয়া মাত্র আমরা টিএসআর, পুলিশ এবং সিআরপিএফ মিলে ওইখানে জয়েন্ট রেড করি এবং রেড করার পর এখানে আমরা কিছু জুয়ার সামগ্রী রিকভার করি এবং কিছু টাকা পয়সা রিকভার করি। এখানে প্রচুর সংখ্যায় লোক গ্যাদারিং করে বোর্ড নিয়ে বসেছিল এবং আমরা যাওয়ার পর তারা পালানোর চেষ্টা করে, অনেকে পালিয়ে যায় ওইখানে। তো আমরা কিছু জুয়ার সামগ্রী, টাকা পয়সা রিকভার করেছি। হ্যাঁ, আমরা আর কে থানা রেগুলার এইসব অভিযান করে থাকি। আমরা প্রত্যেক দিনই এই ধরনের জুয়ার অভিযান করছি এবং আজকেও তারই পার্ট হিসাবে আমরা আজকে এইসব জিনিস রিকভার করি।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য। বিশেষ করে জুয়া খেলার চলছে মেলার আড়ালে, সেই খবর পাওয়া মাত্রই অভিযান শুরু হয়, কিন্তু অভিযান চললেও জুয়ারিরা পালিয়ে যায়। তবে বুদ্ধিজীবী মহল কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলছে বলেই মনে করা হয়, কিন্তু আরো আগামী দিনে এই অভিযান যাতে জোরদার করা হয়, অভিযান যাতে জারি থাকে, নেশার যারা কারবারিরা রয়েছে তাদেরকে যাতে গ্রেপ্তার করা হয়, সেই দাবি উঠে আসছে উদয়পুর থেকে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।